মানুষ কতটা নিকৃষ্ট হলে এই কথাগুলো বলতে পারে যে কোরিয়ায় দাবানলের আগুন ইসরায়েলকে সাপোর্ট করার জন্য তাদের পাপের ফল। হ্যাঁ, আমি মানছি কোরিয়া সরকার ইসরায়েলকে সাপোর্ট করছে, কিন্তু সাধারণ মানুষগুলোর কি দোষ? তোমাদের চোখ কি অন্ধ হয়ে গেছে? কোরিয়ার এতগুলো ভিডিও ভাইরাল হয়েছে, সে প্রত্যেকটা ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে কোরিয়ানদের হাতে ফিলিস্তিনের পতাকা। আর এখন তো অনেক আর্মিরাও বলছে BTS ছেড়ে দিবে, কারণ আগে আমাদের ধর্ম। আগে আমাদের ধর্ম। কিন্তু BTS কি একবারও বলেছে যে তারা ইসরায়েলকে সাপোর্ট করছে? কিংবা তারা এটা বলেছে যে ইসলাম ধর্মকে তারা ঘৃণা করে? তাই প্লিজ রিকোয়েস্ট করছি, এই কথাগুলো বলা বন্ধ করো। কাউকে খারাপ প্রমাণ করতে গিয়ে নিজেকে এতটা ছোট করো না যে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ফেস নিজেকে দেখতে লজ্জা পাবে।
তোমরা BTS কে ছাড়লে BTS এর কিচ্ছু হবে না। অবশ্য তোমাদের এই কথা বলার লাভ কি? তোমরা মানুষকে ভালোবাসতে জানো না। ওকে?